আসসালামু আলাইকুম। ডক্স তো আমাদেরকে আগস্ট মাসে একটা ভালো পরিমাণ পেমেন্ট করেছে এবং সেপ্টেম্বর মাসে লিস্টিং হয়েছে হ্যামস্টার কম্বট এবং আর কোন টোকেনগুলো সেপ্টেম্বরে লিস্টিং হয়েছে এবং অক্টোবরে কোন কোন টোকেনগুলো লিস্টিং হবে এই সম্পর্কে আজকে বিস্তারিত জানতে পারবেন। আজকে যে সাইটগুলো দেখাবো এই সাইটগুলো আপনারা কোনোভাবেই মিস করবেন না। এই সাইটগুলো অলরেডি লিস্টিং হয়ে আছে ফ্রি মার্কেটে এবং খুব দ্রুত এগুলো লিস্টিং হচ্ছে। সেপ্টেম্বরে হ্যামস্টার সহ বেশ কিছু টোকেন লিস্টিং হচ্ছে এবং অক্টোবরে আরও অনেক বেশি টোকেনগুলো লিস্টিং হচ্ছে। প্রথমে চলে আসছি সেপ্টেম্বর লিস্টিং হচ্ছে টমিকার অ্যাপস। এই অ্যাপসটি কিন্তু বর্তমান সময়ে একটি অন্যতম সেরা অ্যাপস, এটা খুব ভাইরাল বর্তমানে, একদম ইজিলি এটা কিন্তু লিস্টিং হচ্ছে। এটা আজকে আপনারা টোন ওয়ালেট, আপনাদের ওয়ালেটটা কানেক্ট করতে হবে, পরে কিন্তু এখানে টোন মানে ওয়ালেটটা কানেক্ট করতে পারবেন না। এখানে আপনারা অনেক ওয়েতে কাজ করতে পারবেন। এখানে টাস্ক আছে, টাস্কগুলো আপনারা কমপ্লিট করলে একটা ভালো পরিমাণ টোকেন এখান থেকে আর্নিং করতে পারবেন, ঠিক আছে। এটা কিন্তু আজকেই মানে একদম শেষ, এটা কিন্তু আপনাদেরকে ওয়ালেটটা কানেক্ট করতে পারবেন, পরে আর কানেক্ট করতে পারবেন না। এখান থেকে বিটগেট ওয়ালেট যাদের নাই তারা একটা খুলে এখান থেকে ওয়ালেটটা কানেক্ট করে নেবেন, ঠিক আছে। এখান থেকে ফ্রেন্ডে আর্নিং করে রেফার করে আর্নিং করতে পারবেন। দেখে ওয়ালেটে কানেক্ট করলে এখান থেকে কানেক্টের উপর ক্লিক করে আপনারা খুব সহজে এটাকে কানেক্ট করতে পারবেন, ঠিক আছে। তো আমি এখন বর্তমানে দেখাচ্ছি না আপনাদেরকে সাইটগুলো, আজকে শুধু দেখাচ্ছি। এই সাইটটা আপনারা এখান থেকে কোনোভাবেই মিস করবেন না, এটা এই সেপ্টেম্বরেই এটা আপনাদেরকে পেমেন্ট করবে 100% শিওর। এরপরে আসি মিমিফাই কয়েন, ঠিক আছে। এই কয়েনটা কিন্তু আপনাদের লিস্টিং হচ্ছে অক্টোবরের 9 তারিখে। দেখুন তাদের অফিসিয়াল যে কমিউনিটিটা আছে, দেখুন 11 মিলিয়ন সাবস্ক্রাইবার আছে। এটার মধ্যে দেখুন এখানে আপনাদেরকে লিখে দিচ্ছে যে MemeFi token is listing on October 9, ঠিক আছে। এখান থেকে আপনাদের 9 তারিখে এটা লিস্টিং হবে। আর এখান থেকে আপনারা এটা কোনোভাবেই মিস করবেন না। এখানে দ্রুত কাজ করুন, এখানে কাজ করা খুবই সহজ। আপনার প্রথমে আপনাদের এখান থেকে লিঙ্কে ক্লিক করে আপনারা এখান থেকে কাজ শুরু করে দেবেন, ঠিক আছে। এই সাইটগুলো যারা মিস করবে তারা কিন্তু একটা বড় ধরনের লস করবে। যারা ডক্সকে পাতা দেয়নি তারা কিন্তু পরে পস্তাইছে ডক্স থেকে যেভাবে পেমেন্ট পেয়েছে, এইগুলো কিন্তু কেউ এইভাবেই কিন্তু পেমেন্ট পাবেন। এখানে কাজ করা খুবই সহজ, এগুলো কিন্তু মাইনিং সাইট, ঠিক আছে। আপনাদেরকে এত বেশি কাজ করতে হয় না, আপনারা জাস্ট কিছুক্ষণ পর পর এসে ক্লেম করবেন শুধু এই কাজটা। দেখুন এখান থেকে যদি ক্লেম অপশন আসে, এখানে আমি এখান থেকে ক্লেম করে নিলাম, ঠিক আছে। ক্লেম করার পর এখান থেকে আবার যদি আমি অ্যাক্টিভ করে দিই, এটা আবার কিছুক্ষণ পর আমি এখান থেকে ক্লেম করতে পারবো, ঠিক আছে। এখান থেকে এগুলো আছে, আপনারা এখান থেকে স্পিন করে আর্নিং করতে পারবেন, এগুলো খুবই সহজ কিন্তু, ঠিক আছে। এখান থেকে ট্যাপ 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 করে এখান থেকে আর্নিং করতে পারবেন। তারপরে এখানে আর্নিং অপশন আসলে এখান থেকে যে ভিডিওগুলো দেখে কিন্তু আপনার ভালো পরিমাণটা কয়েন দিবে, ঠিক আছে। মানে প্রত্যেকটা ভিডিও দেখার জন্য 5 লাখ কয়েন করে দেওয়া হবে, ঠিক আছে। মানে আপনার যদি দুইটা ভিডিও দেখেন তাহলে কিন্তু মোটামুটি 1 মিলিয়ন হয়ে যায়, ঠিক আছে। এখান থেকে আপনারা খুবই সহজ এখান থেকে ট্যাপ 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 সহ এখান থেকে ইনভাইট করে তো আর্নিং করতে পারবেন। ইনভাইট করে তো যারা না পারেন তাদেরকে কোনো সমস্যা নেই। এখান থেকে আপনারা ওয়ালেটটা কানেক্ট করে লাগবেন অবশ্যই, ঠিক আছে। ওয়ালেট কানেক্ট করা খুবই সহজ। আমি যেহেতু এখান থেকে করে ফেলেছি আমি দেখাইতে পারছি না, যে এইটা নিয়ে আপনাদেরকে পরে ভিডিও দেবো, ঠিক আছে, সমস্যা নেই।
তো এটা বুঝতেই পারছেন, এটা কোনোভাবে এখান থেকে মিস করবেন না। এখানে আপনাদের দেখাই তো দিচ্ছি যে অফিসিয়াল ওদের যে অফিসিয়াল কমিউনিটি আছে, কমিউনিটিতে কিন্তু একদম স্পষ্টভাবে লিখে দিয়েছে যে এটা অক্টোবর 9 তারিখে লিস্টিং হচ্ছে, ঠিক আছে। দেখুন অক্টোবর 9 তারিখে লিস্টিং হচ্ছে, ওকে। আর মাত্র 38 দিন বাকি আছে, আপনারা দ্রুত এখানে কাজ করেন এবং দ্রুত এখান থেকে আপনারা পেমেন্ট পাবেন। এরপরে সাইটটি জনপ্রিয় সাইট, এটি হচ্ছে মেজর। মেজর কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন এটা ভেরিফাই একটা প্রজেক্ট। এখানে যদি আমরা মেজরের কমিউনিটিতে চলে আসি, ওরা দেখুন একটা পোস্ট করেছে, the listing is coming soon, মানে খুব দ্রুত এটা লিস্টিং হচ্ছে, ঠিক আছে। যদিও সেপ্টেম্বর লিস্টিং না, অক্টোবরে যে হবে 100% শিওর। সো এটা কোনোভাবেই আপনারা মিস করবেন না। দেখুন এখান থেকে প্রায় 9.3 মিলিয়ন সাবস্ক্রাইবার আছে, প্রায় 10 মিলিয়ন 1 কোটির মতো সাবস্ক্রাইবার কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। খুব দ্রুত আপনার এখান থেকে কাজ করার জন্য আপনারা আপনার লিঙ্কে ক্লিক করে একদম খুব সহজে এখান থেকে আপনারা আর্নিং করতে পারেন, এখানে কিচ্ছু করতে না, ঠিক আছে। দিনে একবার ঢুকবেন এবং 2-3টা টাস্ক আছে, এগুলো কমপ্লিট করবেন। এখান থেকে আর্ন অপশন আসলে আপনারা এখান থেকে দেখতে পারেন প্রতিদিন একবার যদি আপনার স্টোরিতে এটা শেয়ার দেন তাহলে কিন্তু আপনারা প্রত্যেক দিন 10,000 টোকেন পাবেন। এবং সাবস্ক্রাইব আপনাদেরকে এখানে টেলিগ্রাম সাবস্ক্রাইব জয়েন করতে বলবে, আপনারা জয়েন করবেন। একবার জয়েন করলে প্রত্যেক দিনই দেখা, ঠিক আছে। আপনারা এখান থেকে জয়েনটা করে নেবেন, আপনাদের জন্য 2500 কয়েন দেবে। এখান থেকে রিওয়ার্ড আসলে এখান থেকে আপনারা যদি চাপ দিয়ে ধরেন তাহলে কিন্তু এখান থেকে 1 মিনিট আপনার চাপ দিয়ে ধরে রাখবেন, তাহলে দেখবেন এখান থেকে অটোমেটিক কয়েন কিন্তু আর্নিং হচ্ছে, ঠিক আছে। তো এখান থেকে আর আমি দেখালাম না, এখান থেকে আপনারা পরে দেখে নেবেন, ওকে। এখানে স্পিনের উপর চাপ দিলে কিন্তু অনেকগুলো আপনার কয়েন আছে, এগুলো আপনার যদি লাখের উপর ডিপেন্ড করবে এখান থেকে আপনি কোন কয়েনটা পেয়ে যেতে পারেন। দেখুন আমি এখান থেকে 2000 পেয়ে গেছি, অবশ্য 2000 পাই না সবসময়, 500 1000 পাই, কিন্তু এখন বর্তমানে ভিডিও করছি, তারপরে দেখা যায় 2000 কয়েন পেয়ে গেছি, ঠিক আছে। তো ভালোই একটা কয়েন দিচ্ছে। এখান থেকে র্যাঙ্কিংয়ে আসলে দেখতে পারবেন এখানে আমার 1.2 মিলিয়ন র্যাঙ্কিংয়ে আছি বর্তমানে। এখান থেকে সাবির ভাইয়া কিন্তু 140 নাম্বারে আছে, ঠিক আছে। ওনার কিন্তু অনেক কয়েন আছে, প্রায় 3 কোটির উপরে কয়েন আছে, প্রায় 4 কোটির মতো কয়েন আছে, ঠিক আছে। চাইলে ফ্রেন্ডের উপর ক্লিক করে আপনারা ইনভাইট করতে পারেন। এখান থেকে প্রোফাইল আসলে আপনাদের এগুলো দেখতে পারেন। সো এখানে আমি দেখাচ্ছি না, এটা নিয়ে পরে ডিটেলস ভিডিও আসবে। তো এখান থেকে আপনাদের আরেকটি তো যেটা সেপ্টেম্বর লিস্টিং হচ্ছে সেটা তো আর বলার কোনো মানে আর কিছু নেই, এটা তো আপনারা সবাই জানেন যে এখানে খুব সহজে হ্যামস্টারটা এখান থেকে লিস্টিং হচ্ছে, এখান থেকে কাউন্টডাউন পর্যন্ত শুরু হয়ে গেছে, ঠিক আছে। এটা যদি আপনারা এটা যে মিস করবে সে কিন্তু বিশাল অনেক কিছু একটা মিস করে ফেলবে। সো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে যদি আমরা এখান থেকে চলে আসি, সেপ্টেম্বর 26 তারিখে এটা লিস্টিং হচ্ছে। সো এখান থেকে মাত্র 24 দিন 17 ঘন্টা বাকি আছে। এখান থেকে উইথড্র অপশন আসলে দেখুন ওকে এক্সচেঞ্জার যেটা আছে এটা কিন্তু অলরেডি অ্যাড করে দিয়েছে, খুব দ্রুতই বাইন্যান্সটা কিন্তু এখানে অ্যাড করে দেবে, ঠিক আছে। এখান থেকে কীভাবে আর্নিং হয় আমার মনে হয় যে আর কিছু বলার নেই, তারপর ডিটেলস একটা ভিডিও দেবো, সমস্যা নেই। তো এখান থেকে ট্যাপ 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 করে আর্নিং করতে পারবেন। তারপর এখান থেকে ডেলি চিপার আছে, এটা যদি আপনারা করেন 1 মিলিয়ন পেয়ে যাবেন। এখান থেকে ডেলি রিওয়ার্ডের উপর ক্লিক করে আপনারা ডেলি রিওয়ার্ডটাকে যদি করেন তাহলে এখান থেকে 5 মিলিয়ন পর্যন্ত আপনারা প্রত্যেকদিন মানে পেতে পারেন, ঠিক আছে। এখান থেকে আপনারা ভিডিও দেখলে কিন্তু এটা মানে 1 লাখ করে কয়েন দেওয়া হয়, ঠিক আছে। তো যাই হোক, এখান থেকে যদি আপনি ডেলি কম্বোটা করেন তাহলে 5 মিলিয়ন করে পেয়ে যাবেন। এখানে মিনি গেম আছে, মিনি গেমগুলো খেলে আপনারা চাবি কালেক্ট করতে পারবেন। চাবির উপর নির্ভর করে কিন্তু আপনাদের একটা পেমেন্টটা কিন্তু দেওয়া হবে। তা যারা যারা ভাবছেন যে কিসের উপর পেমেন্ট করা হবে তাদের জন্য একটা আলাদা আমি ভিডিও দেবো যে কিসের উপর ভিত্তি করে হ্যামস্টার পেমেন্ট করবে আপনাদেরকে, ঠিক আছে। দেখে মাইনের উপর ক্লিক করলে আপনারা এগুলো কিনে কিনে বাড়াবেন, যত বাড়াবেন তত কিন্তু আপনাদের এখান থেকে পার আওয়ার যত বাড়াবেন তত, এই যে দেখুন এখান থেকে একটা আছে 2 মিলিয়ন 36,000 কিন্তু টোকেন দিতেছে, ঠিক আছে। তো আমি এটা কিনে নিলাম। এখান থেকে আপনাদের দেখুন 4.5 মিলিয়ন মানে পার আওয়ার আপনার পার আওয়ার এখান থেকে আপনারা অনেকটা বাড়িয়ে নেবেন। এখান থেকে চাবিগুলো কালেক্ট করবেন। এইভাবে কিন্তু আপনারা এখান থেকে যত কয়েন বাড়াবেন কয়েনের উপর ভিত্তি করে কিন্তু আপনাদের সর্বোচ্চ পেমেন্টটা দেওয়া হবে, ঠিক আছে। আর আদার্স বিভিন্ন আপনাদের অ্যাক্টিভিটিস এগুলোর উপর নির্ভর করবে কিন্তু আপনাদের পেমেন্ট, ঠিক আছে। আশা করি অনেকটাই আপনাদেরকে বোঝাতে পেরেছি যে কোন কোন সাইটগুলোতে কাজ করবেন। আরও অনেকগুলো সাইট আছে, সেগুলো নিয়ে আপনাদেরকে পরে ডিটেলসে ভিডিও দেবো, ঠিক আছে। অনেকে দেখে হট আপডেট আছে, এগুলো সবগুলো নিয়ে আপনাদেরকে আস্তে আস্তে ভিডিও দিব, ঠিক আছে। তো আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও। তখন সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।